Good morning friends, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো। তো সেদিনের ব্লগটা দেওয়া হয়নি, আমি সোমবারে চলে এসেছি কোচবিহার থেকে। সেই সোমবারের ব্লগটাই আজকে তোমাদের সঙ্গে share করব। এই যে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, বনুকে আর দেখালাম না, কারণ সকাল সকাল বেরিয়ে পড়েছি, ও বাচ্চার কাছে আছে। তো সকালে ব্রেড মিষ্টি এগুলো খেয়ে, তারপর মামা ম্যাগি খেলো, এগুলো খেয়ে বেরিয়ে পড়লাম। তো ওরা বারবার বলছিল ভাত খেয়ে যেতে, কারণ আমার এখান থেকে কোচবিহার থেকে Siliguri যেতে যেতে অনেকটাই লেট হবে। সেদিন তো একটু গাড়িটা স্পিডে এসেছিলো, সেই জন্যই হয়তো তিন ঘন্টা পনেরো মিনিটের মধ্যে আমি কোচবিহার পৌঁছে গেছিলাম, কিন্তু আজকে জানি না কতক্ষণ লাগবে। তো দুজনে মা মেয়ে যাবো, তাই ভাবলাম যে না সকাল সকাল চলে যাই, দিনে দিনে পৌঁছে গেলেই ভালো। তো এখন ঘড়িতে হচ্ছে গিয়ে সাড়ে দশটার মতো বাজে। এখন এখান থেকে টোটো ধরে যাব হচ্ছে গিয়ে বাস স্ট্যান্ডে, তো সেখান থেকেই যাব। তো আজকে শরীরটা একদমই ভালো লাগছে না, কারণ সর্দি সর্দি একটা ভাব আছে শরীরের মধ্যে, তো কেমন যেন মাথাটাও ব্যথা করছে, জ্বর জ্বর একটা লাগছে। এই জন্য মনে হচ্ছে কখন গিয়ে ঘরে পৌঁছাবো, তারপরে একটু শান্তি পাবো। ভালো লাগছিল না। যাই হোক, এই যে চলে আসলাম বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে গিয়ে সরকারি বাস স্ট্যান্ড বলে, তো সেখানে আসলাম। আমি কোচবিহারে এসেছি আগে অনেকটাই, কিন্তু আমি Siliguri যতটা চিনি বা Siliguri একা একাই আমি কোথাও গেলে কোথাও থেকে বেরিয়ে আসতে পারবো, মানে নিজের মানে ঘরে বা এই জায়গায়, কিন্তু কোচবিহারে আমি ওইটা পারবো না, কারণ কোচবিহারে ওই রকম আমি যাইনি। অবশ্য যাওয়া যাবে, আজকাল তো আর ওগুলো কোনো ব্যাপারই না, কারণ মোবাইল সঙ্গে থাকলে কোনো ব্যাপার না। তবুও আর কি একটা যেটাই হোক, চলো এখন যাই। ওখানে পার্থ এসছে আমাদেরকে বাসে উঠিয়ে দেওয়ার জন্য। আসলে সঙ্গে সঙ্গেই সময়টা চলে যায়। আসলামই শনিবারের দিন, মাঝখানে রোববারটা থাকলাম দেখলেই তো আজকে সোমবার হয়েই গেল। যাই হোক, কিছু করার নেই, এখন থাকতেও পারছি না, কারণ ও একা অফিস করে রান্নাবাড়ি করে খাওয়াটা ওরও অসুবিধা হয়। তাই আমার তাড়াতাড়ি মানে যাওয়াটাই আর কি দরকার। ওরাও বলছিল যে থাকো একটা দিন, কিন্তু ওই যে ওইখানে অসুবিধা, ওর অফিস যদি বন্ধ থাকতো তাহলে কোনো ব্যাপার হতো না, কারণ সময় পায় না অফিস থেকে এসে রান্নাবাড়ি করবে, আর বুঝতেই পারছো। যাই হোক, শরীরটা তো আমার এতটা খারাপ লাগছে, এই যে বাসে বসে পড়েছি, মনে হচ্ছে যেন কখন গিয়ে Siliguri তে পৌঁছাবো এরকমই লাগছে। ওই যে পার্থ জল এনে দিল, কিনে এনে দিল, তারপর ওই টিকিট টিকিট সব করে দিল। আর হচ্ছে গিয়ে দাঁড়িয়ে আছে, আমি বললাম চলে যাও, না যাচ্ছে না, ও হচ্ছে গিয়ে বাসটা ছাড়ার পরেই যায়। তো অনেকবার বলেছি চলে যাও তুমি, এখন বসে পড়েছি। তো এইখানে বাসগুলো না কেমন যেন একটা ছিটগুলো ছোট ছোট, ভালো লাগে না বসতে। তো যাই হোক, আর তার মধ্যে টিকিটটা পড়েছে দেখো একদম দরজার মুখামুখি, তার মধ্যে আরও ঠান্ডা হাওয়াটা আসবে, মনে হচ্ছে আরও তার মধ্যে হচ্ছে গিয়ে বাসটা এতটা লেট করে, আমি দশটা চল্লিশে পুরো গাড়িটা ছেড়েছে, একদম বাড়ি গিয়ে একদম পৌঁছেছি সাড়ে তিনটায়, মানে আমি যখন নেমেছি Siliguri তে তিনটে, তো আধা ঘন্টার মধ্যে গিয়ে পরে বাড়িতে পৌঁছেছি। আর এখানে ঝালমুড়ি আর চিপস নিয়ে নিলাম, ফালাকাটাতে এসে একটু থামে পাঁচ মিনিটের জন্য রেখেছিল, তো তাড়াতাড়ি করে নিয়ে নিয়েছি। এই যে Siliguri তে এসে পৌঁছে গেলাম। এখন বাজে ঘড়িতে তিনটে, টোটোতে উঠে পড়েছি বাস স্ট্যান্ড থেকে। আর মাম্মা বসেছে পিছনে আর আমি বসেছি সামনে, কারণ জায়গা ছিল না। আমার তো ইয়ে ছিল যে কত তাড়াতাড়ি পৌঁছতে পারবো। যাই হোক, ওইখান থেকে মাটিগাড়া khaprail মোড়ে আসলাম, ওইখান থেকে টোটো করে এই যে বসে পড়েছি মা মেয়েতে মিলে টোটোতে। আর এখন নেমে পড়লাম, এখন যাচ্ছি যে ব্যাগ নিয়ে, আর সহ্য হচ্ছে না কখন ঘরে যাব আর মানে শোবো। ও তো ঘরে রান্না বাড়ি বাড়ি করেই রেখেছিল, গিয়ে খেয়েছি, মাংস রান্না করে রেখেছিল চিকেন, তার সঙ্গে ভাত রান্না করেছিল, আলু সেদ্ধ করেছিল, সেগুলো তো আর দেখানো হয়নি কারণ শরীরটা এতটাই খারাপ যে ওগুলো আর ভিডিও করতে পারিনি। যাই হোক, বাড়ি চলে আসলাম, মানে অনেকটাই শান্তি লাগছে। আর ওকে আগে বলে রেখেছিলাম যে আমার জন্য ওষুধ এনে রেখো, আমার এরকম এরকম লাগছে, রেস্ট করি, মানে এখন গিয়ে একটুখানি কোনো রকমে খাবো, খেয়েই আমি একদম শুয়ে পড়বো। শরীরে জ্বর চলে এসছে, মানে ভালোই লাগছে না। যাই হোক, আজকের ব্লগটা জানি না তোমাদের কেমন লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি শুয়ে আছি, সন্ধ্যা লেগে গেছে, ছেলে মেয়ে মিলে সন্ধ্যাটা দিল। আর রাতেও আমি একদম বিছনা থেকে উঠতেই পারছিলাম না, একদম বিছনার মধ্যে লেগে পড়েছিলাম। আর রাতে অফিস থেকে এসে ও আবার রাতে রুটি বানায়, তো খেতে দেয়, ওগুলোই খেলাম, খেয়ে দিয়ে ওষুধ খেয়ে শুয়েছি। তারপরে আমার সকালে উঠেই আর কি ঠিক হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের এরকমভাবে দিলাম, ভালো করে দিতে পারলাম না বন্ধুরা, সেই জন্য মাপ চাইছি। আর ভালো লাগলে একটা করে like করে দিও, ভালো না লাগলেও একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর এটা পরের দিন সকালবেলা, সকালবেলা শরীরটা ভালো লাগছিলো, তাই দেখতেই পাচ্ছ এই যে এখন নিজে একটুখানি ব্রেড ঝুড়ি বানাচ্ছি আর সবাইকে দেবো। সবারটা আলাদা আলাদা করে বানাচ্ছি। আর এখানে দুধ চা, মনে হচ্ছিলো একটু দুধ চাটা খাই যদি একটু ঠান্ডাটা কমে, তাই আর কি দুধ চাটাও বানাচ্ছিলাম। চলো আজকের তাহলে এই ছোট্ট ভ্লগটা জানি না কীরকম লেগেছে তোমাদের কাছে, যদি ভালো লাগে like করবে, না লাগলেও like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে না থাকলে subscribe করে পাশে থেকো। facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ follow করো, পাশে থেকো। টাটা এখন।